সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয়ে শিক্ষণ অভিজ্ঞতা পরিবেশ সুরক্ষা এর তৃতীয় থেকে অষ্টম সেশন নিয়ে আলোচনা করব। আর এই সেশনের শুরুতে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনে অন করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমরা সহজে পেয়ে যাও। আজকে দেখো, প্রথম যে প্রশ্নটা ছিল নবায়নযোগ্য শক্তি, অনবায়ন শক্তি সম্পর্কে সম্পদ সম্পর্কে কি জানো তা লেখো। নবায়নযোগ্য সম্পদ, নবায়নযোগ্য সম্পদ হলো সেসব সম্পদ যেগুলো প্রাকৃতিকভাবে পূরণ করা যায় কিংবা মানুষের জীবদ্দশার মাঝে আবার উৎপাদন করা যায়। নবায়নযোগ্য সম্পদ পরিবেশের উপর বিরূপ প্রভাব ফেলে না। নবায়নযোগ্য সম্পদের প্রাপ্যতা অনেক। নিচে নবায়নযোগ্য সম্পদের উদাহরণ দেওয়া হলো সৌরশক্তি, নবায়নযোগ্য শক্তি। আর সূর্যের অভ্যন্তরে ফিউশন নামের নিউক্লিয়ার বিক্রিয়ার মাধ্যমে বিপুল পরিমাণ শক্তি সৃষ্টি হয়। সূর্য থেকে নির্গত সেই পরিমাণ শক্তি ও আলো হিসাবে পৃথিবীতে আসে। এই শক্তি নানা কাজে ব্যবহৃত হয়। বায়ু শক্তি পৃথিবীর বিভিন্ন দেশে বাতাসের শক্তি কাজে লাগে উইন্ড টারবাইনের মাধ্যমে বিদ্যুৎ শক্তি উৎপাদন করা হয়। বাংলাদেশের কক্সবাজার, কুতুবদিয়া বায়ু শক্তি থেকে বিদ্যুৎ শক্তি উৎপাদন করা হয়। পানি শক্তি, পানির চাপ ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদন করা যায়। বাংলাদেশের রাঙ্গামাটি কাপ্তাইয়ে নদীতে বাঁধ দিয়ে জলবিদ্যুৎ উৎপাদন করা হয়। বায়োমাস, খাসি মুরগি, গরু, ছাগল আহ রান্নাঘরের উচ্ছিষ্ট অন্যান্য বর্জ্য থেকে তাপ ও বিদ্যুৎ শক্তি পাওয়া যায়। ভূতাপীয় শক্তি, ভূপৃষ্ঠের ভূগর্ভস্থ তাপ ব্যবহার করে বিভিন্ন কাজে ব্যবহার করা যায়। যেসব দেশে আগ্নেয়গিরি আছে সেসব দেশে আগ্নেয়গিরির তাপমাত্রা ব্যবহার করে অনেক কাজে লাগানো হয়। অনবায়নযোগ্য সম্পদ, যে সম্পদ একবার ব্যবহার করার পর নিঃশেষ হয়ে যায় বা নিঃশেষ হয়ে গেলে পুনরায় ব্যবহার করা যায় না, তাদের অনবায়নযোগ্য সম্পদ বলা হয়। জীবাশ্ম জ্বালানি অনবায়নযোগ্য সম্পদ, যে সম্পদ একবার ব্যবহার করার পর নিঃশেষ হয়ে গেলে পুনরায় ব্যবহার করা যায় তাদের অনবায়নযোগ্য সম্পদ বলে। জীবাশ্ম জ্বালানি বিভিন্ন উদ্ভিদ ও প্রাণীর দেহাবশেষ লক্ষ কোটি বছর ধরে মাটি ও পাথরের নিচে চাপা পড়ে বিভিন্ন জীবাশ্ম জ্বালানিতে পরিণত হয়েছে। প্রাকৃতিক গ্যাস, কয়লা, তেল ইত্যাদি জীবাশ্ম জ্বালানি। খনিজ এবং ধাতু, বিভিন্ন ধরনের খনিজ আকরিক মাটির নিচে থেকে সংগ্রহ করা হয়, লোহা, তামা, অ্যালুমিনিয়াম ইত্যাদি। পারমাণবিক জ্বালানি, পারমাণবিক জ্বালানি ব্যবহার করে বিপুল পরিমাণ শক্তি উৎপাদন করা যায়, যেমন ইউরেনিয়াম থেকে বিদ্যুৎ উৎপাদন, বিদ্যুৎ শক্তি উৎপাদন করা যায়। বাংলাদেশের কোন কোন প্রাকৃতিক সম্পদ সহজলভ্য? আহ কয়লা, প্রাকৃতিক গ্যাস, খনিজ তেল, চুনাপাথর, সিলিকা, কাঁচবালি, কঠিন শিলা, পাথর, চীনামাটি, নুড়ি পাথর, নির্মাণ কাজের বালি, সৈকত বালি, ভারী মানিক ইত্যাদি। জল বিষয়ে আলোচনা করে বিভিন্ন ধরনের খনিজ সম্পদ বাংলাদেশের চিহ্নিত চিত্র অঙ্কন করো। এখানে চিহ্নিত চিত্র হিসেবে দেখো, বাংলাদেশে পাওয়া যায় প্রাকৃতিক সম্পদ অন্যতম হলো প্রাকৃতিক গ্যাস, খনিজ তেল, কাঁচবালি, কয়লা, চুনাপাথর, কঠিন শিলা, চীনামাটি, আহ নুড়ি পাথর, ভারী ধাতুর খনিজ সমৃদ্ধ বালু, ইউরেনিয়াম, আকরিক, লোহা ইত্যাদি। নিচে বাংলাদেশের মানচিত্রকে সম্পদগুলোর প্রাপ্তিস্থান চিহ্নিত করা হলো। আহ যেমন পঞ্চগড় কঠিন শিলা পাওয়া যায়, দিনাজপুরে কঠিন শিলা, সিলিকা, চীনামাটি, কয়লা ইত্যাদি পাওয়া যায়। চুনাপাথর জয়পুরহাটে পাওয়া যায়।
তারপর নৌকা পাওয়া যায়। কঠিন শিলা, ডোমপুরের কঠিন শিলা, শেরপুর, নেত্রকোনা, সুনামগঞ্জের চীনামাটি আর চুনাপাথর পাওয়া যায় সুনামগঞ্জ, সিলেট, কোন মৌলভীবাজারে ইত্যাদি জায়গায় ছকে দেওয়া আছে। মাত্রাতিরিক্ত প্রাকৃতিক সম্পদ আহরণের ফলে প্রকৃতির উপর কি প্রভাব পড়ে? মাত্রাতিরিক্ত অতিরিক্ত প্রাকৃতিক সম্পদ আহরণের ফলে প্রকৃতির উপর বিরূপ প্রভাব পড়তে পারে। সবচেয়ে উল্লেখযোগ্য প্রভাবগুলোর মধ্যে একটি হলো বাস্তুতন্ত্র এবং বন্যপ্রাণীর বাস্তুসংস্থানের বা বাসস্থানের ধ্বংস। এর ফলে বিভিন্ন প্রজাতির বিলুপ্তি, জীব বৈচিত্র্যের ক্ষতি, খাদ্য শৃঙ্খলায় ব্যাঘাত করতে পারে। তেল এবং প্রাকৃতিক গ্যাসের মতো জীবাশ্ম জ্বালানির নিষ্কাশনও পরিবেশে উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে। এসব নিষ্কাশন প্রক্রিয়ার ফলে গ্রিন হাউস গ্যাসের নিঃসরণ, তার পাশাপাশি বায়ু ও পানি দূষিত হতে পারে। জীবাশ্ম জ্বালানি প্রধান জলবায়ু পরিবর্তনের অবদান রাখে, যা পরিবেশ ও মানব সমাজের উপর ব্যাপক প্রভাব ফেলে। খনি থেকে প্রাকৃতিক সম্পদ উত্তোলন প্রক্রিয়া পরিবেশ বিরূপ প্রভাব ফেলতে পারে। খনি খননের জন্য প্রচুর পরিমাণে মাটি এবং শিলা অপসারণ করতে হয়, যার ফলে পরিবেশের উপরে সবুজ ঘাসের আবরণ মাটির ক্ষয় হয়। তাছাড়াও খননের ফলে বিষাক্ত রাসায়নিক ভারী ধাতু বায়ু ও পানিতে নির্গত হতে পারে, সেগুলো পরিবেশ মানব স্বাস্থ্যের উপর দীর্ঘস্থায়ী প্রভাব ফেলতে পারে।